হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome to my another vlog. তো আজকে আমি আপনাদের সাথে আমার অন্যরকম একটা ব্লগ শেয়ার করব। ভিডিওটা সম্পূর্ণটা দেখবেন, আশা করি ভালো লাগবে। এই কৃষ্ণচূড়া ফুল গাছটা ছিল আমার কলেজের যাওয়ার রাস্তার প্রথমেই। তো যখন কলেজে পড়তাম কৃষ্ণচূড়া ফুল ফুটতো, তখন অনেক বেশি ভালো লাগতো। আর আমার বাড়ি থেকে কিন্তু গাড়িতে উঠলে আমার কলেজের এই রাস্তার এখানে নামায় দিত। আর এখানে রাস্তা ধরে আমার সোজাসুজি কলেজ। এই রাস্তাটা মূলত কলেজেরই রাস্তা, মেন রাস্তা থেকে এটা কলেজের রাস্তা ভিতর দিকে গেছে। তো আমার ছেলে এখানে দাঁড়িয়ে দুষ্টামি করতেছিল। তো এটা আমার কলেজ। আজকে মূলত আমার এই স্মৃতিচারণ করতেই আমি এসেছি। আমার কলেজ, আমি এখানে 2টা বছর কাটাইছি। মাশাআল্লাহ, আমার কলেজের স্যার ম্যামরা অনেক বেশি ভালো, অনেক ফ্রেন্ডলি ছিল। আমার বাংলা স্যার আমার সম্পর্কে খালু হয়, খালুর কথা না বললেই না, খালু আমাকে এত পরিমাণ ভালোবাসতো। ভূগোল স্যার, মোটামুটি সব স্যার ম্যামই অনেক ভালো ছিল। তো আমার কলেজ থেকে কিন্তু একই মাঠ, আমার কলেজ আর স্কুলের মাঠটা সোজাসুজি, অনেকটা জায়গা জুড়ে মাঠ। এ পাশে কলেজ, পশ্চিম পাশে স্কুল, আর পূর্ব পাশে কিন্তু কলেজ। তো কলেজ থেকে আমি কিন্তু স্কুলে যাচ্ছি, যেহেতু আমার কলেজটা বাড়ি থেকে গাড়িতে নামার পরে আগে পাওয়া যায়। আমি যেহেতু বাজারে নামি নাই, আমি সরাসরি কলেজে নামছি। তো যাওয়ার সময় দেখেন মাঠে কি সুন্দর ধান হয়ে আছে, ধানের ফলনটা মাশাআল্লাহ অনেক বেশি ভালো হয়েছে। তো আমি যাচ্ছিলাম, সাথে আমার বোন ছিল। তো আমার বোন এখন টেনে পড়ে, সামনে এসএসসি পরীক্ষার্থী। তো ভয় পাচ্ছিল যে স্যার যদি ওকে দেখে তাহলে স্যার রাগ করবে যে সামনে পরীক্ষা পড়াবার দিয়ে তুমি ঘোরাঘুরি করতেছো। তো আমি যাওয়ার সময় দেখলাম একটা প্রজাপতি কি সুন্দর করে উঠতেছিল। তো এটা আমাদের স্কুল। আমাদের স্কুলটা মোটামুটি অনেক ভালো, তবে এটা পুরাতন বিল্ডিং, এখন নতুন বিল্ডিং আরেকটা হইছে। আমরা যখন ছিলাম তখন নতুন বিল্ডিং একতলা ছিল, নিচে স্যাররা থাকতো, অফিস রুম ছিল, আর আমাদের কমন রুম ছিল। আর আমরা ওখান থেকে দৌড়ায় দৌড়ায় যায় আমাদের পুরাতন বিল্ডিংয়ে ক্লাস করতাম। মাঠে অনেক মাঠ, তো মাঠে জায়গা বেশি, আমরা মাঠের হেরে যেয়ে আমরা ক্লাস করতাম, ভালো লাগতো। তো দেখেন এখানে একটা নদীর উপর এখানে আমাদের 4টা ব্রিজ। তো এই 2টা ব্রিজ আমাদের নষ্ট হয়ে গেছে, জন্য আরও 2টা নতুন ব্রিজ হয়েছে। তো এটা শরৎগঞ্জ বাজার আর ধানঘাটা বাজারকে কিন্তু একসাথে করছে আর কি। এটা নতুন ব্রিজ হয়েছে, কিন্তু আমরা শর্টকাটে যাওয়ার জন্য আমরা এই রাস্তাটাই আমরা নিয়েছি।
ধানুয়াঘাটা কিন্তু ফরিদপুর থানা আর শরৎগঞ্জ কিন্তু চাটমোহর থানা। তো আমি যাওয়ার সময় বুধবার ছিল, তো হাটের দিন আবার আমাদের বাজারে অনেক সুন্দর সুন্দর জিনিস পাওয়া যায়। তো এখানে গুড়ের খুরমা ছিল, নিমকি ছিল, তারপরে ছোট ছোট বাদাম ছিল। মাশাআল্লাহ, এইগুলো অনেক ভালো লাগে। তো আমি ওইগুলো নিলাম। তো তারপরে আমি ছেলেকে চুল কাটাতে গেলাম। আমার ছেলে তো চুল কাটবেই না। পরে ভাইয়াটা অনেক বিরক্ত হয়ে গেছে, কিন্তু ভাইয়া পরিচিত জন্য সুন্দরভাবে অমনি কেটে দিছে। আধা ঘন্টা ধরে আর কি আমি ওকে চুলটা কাটানো হয়েছে, কিন্তু ও খুব রাগ করতেছিল। ওর মুখের এক্সপ্রেশন দেখে আপনারা বুঝতে পারতেছেন আমার ছেলেটা খুবই বিরক্ত হচ্ছিল, মানে চুল পড়তেছিল, তারপরে চুল কাটতে দিবে না, মাথায় হাত দিয়ে বসে আছে। আপনারা দেখতেই পাচ্ছেন আমার ছেলেটা। তারপরেও কিন্তু ওকে চকলেট কিনে দেওয়া হয়েছে, চিপস কিনে দেওয়া হয়েছে, ললিপপ কিন্তু হাতেই আছে। তারপরেও তো চুল কাটা শেষে আমরা চলে যাচ্ছিলাম। এটা আরেকটা ব্রিজ, এটা হচ্ছে আরেকটা ব্রিজ, এটা সরাসরি পাবনা যাওয়ার ব্রিজ, আমাদের ধানঘাটা বাজার থেকে শরৎগঞ্জ হয়ে আর কি যায়। তো এই ব্রিজটা, এই যে নদী দেখতে পাচ্ছেন, এই নদীটা কিন্তু সোজাসুজি গেলে আমাদের বাড়ি চলে যাবে। এই নদীটা একদম আমাদের বাড়ির দিকে চলে গেছে। তো যাওয়ার সময় মসজিদে, আমাদের বাজার থেকে যেখানে আমি গাড়িতে উঠবো বাড়ি যাওয়ার জন্য, ওখানেই কিন্তু একটা সুন্দর মসজিদ আছে আমাদের ধানঘাটা বাজারে। তো মসজিদের সামনে অনেক সুন্দর সুন্দর ফুল আছে, আর মসজিদটা কিন্তু অনেক ভালো। তো আমার সব কাজ শেষ, আমি এখন বাসায় চলে যাব। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করে অবশ্যই শেয়ার করবেন, সাপোর্ট দিয়ে পাশে থাকবেন। আজকের মতো এইটুকু, আল্লাহ হাফেজ।